আসসালামু আলাইকুম, আমি অল্পর থেকে আব্দুল মাল বলছিলাম। তো এখানে দেখছেন growatt hybrid off grid inverter, আর এখানে আছে ওয়ান গ্রিড। এটা কিন্তু ছোট একটা, এটা ওয়ান কে, এটা ওয়ান কে থেকে হান্ড্রেড কে আছে। আর এটা হলো three point five, five K, six K, ten K. তো এটার সুবিধা হচ্ছে কি, আপনার বাসাতে যে লোডশেডিং সমস্যা আছে, সমস্যার জন্য এটা লাগাইতে পারেন। তো দিনের বেলা যতক্ষণ সূর্য থাকবে ততক্ষণ আপনার ব্যাটারি চার্জ দেবে, প্লাস ইলেকট্রিসিটি সবই চলবে। রাত্রবেলা হইবে আসবে কারেন্টে, কারেন্ট চলে যাওয়া মাত্র অটো করে ব্যাটারিতে চলে আসবে। ব্যাটারির চার্জ একটু কমে গেলে আবার এটা কারেন্ট থেকে চার্জ দেবে। তো এটা আছে পিডাব্লিউএম ট্রান্সফর্মার। তো এটাতে যারা চব্বিশ ভোল্ট সোলার প্যানেল কিনেন, অনেক সময় দেখা যায় যে একটা প্যানেল কিনে তারা একটা টেনশনে পড়ে যান, তো তারা চাইলে কিন্তু এটা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুটা সোলার ব্যবহার করতে পারেন। আর যাদের বাসাতে পুরাতন আইপিএস আছে, চাইলে ওই আইপিএস ব্যাটারিটা এই সোলার প্যানেল কন্ট্রোলার প্যানেল দিয়ে চার্জ করে নিতে পারেন। আর আউটপুট যেরকম ছিল ওরকমভাবে আউটপুট দিতে পারে। তো এই ধরনের সুবিধা পেতে চাইলে বা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ করে স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো খুব সহজেই নিতে পারেন। আর এবার আমার কাছে যদি সরাসরি আসতে চান আসতে পারেন, আর ফোন কলের জন্য স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে প্রোডাক্ট নিতে পারেন। আসসালামু আলাইকুম।